যে লাল গড়াতো বাচ্চাটা সেখানে লাল ও গড়াই বিরাটের পরে মা মা আছে মা চলেন তো কলিযুগকে উদ্ধার করার জন্য আমার জন্ম হয়েছে কলিযুগকে রক্ষা করার জন্য আমি নামে এসেছি এই বাচ্চা কতটা সুস্থ নিজের মুখে শুনলেন যে বাচ্চা লাল করতে গরম করে না ঘুরির ওষুধ খেয়ে ঘুমোতে সে কলে ওষুধটা সেই হাতটা তুলি সোজা করতে পারতো না সেই হাত সোজা হয়েছিল আমি শুধু আমার এই হাত দিয়ে দুটো পরমান্ন খাইয়ে দিয়েছিলাম না সন্দেশ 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 খাইয়ে দিয়েছিলাম আমি হাতটা দিয়ে আমি শুধু মাকে সেবা করি যে আমার হাত দুটো দিয়ে কৃষ্ণকালী মাকে আমি আদর করি যে আমি হাত দিয়ে মায়ের চরণ চোখ অনেক ভক্তরা বলে রাস্তার মধ্যে যখন যায় আমার অনেক ভক্তরা আমাকে অনেক

গোটা পৃথিবীর মানুষের জন্য যেন আমি লড়াই করতে পারি আমি তাই করবো আমি ধ্যান করবো মা আমি সারা লাইফটা আমার সারা জীবন মায়ের চরণে আমি ধ্যান করবো নিজেকে আমি উৎসর্গ করবো গোটা পৃথিবীর মানুষকে রক্ষা করার জন্য জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়